নমস্কার বন্ধুরা, কিচেন ক্রেভিংসের আবার একটি নতুন এপিসোডে সবাইকে স্বাগত জানাই। আশা করছি আমার সকল প্রিয় দর্শক বন্ধুরা খুবই ভালো এবং সুস্থ আছো। তাহলে চলো শুরু করা যাক আজকের রেসিপি। আজকে আমার রেসিপি হলো নিরামিষ আলু পটলের কোরমা রেসিপি। আশা করছি রেসিপিটি সকলের ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করার অনুরোধ থাকলো। আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে সঙ্গে থাকবে নেক্সট ভিডিওটি দেখার জন্য। আমি এর জন্য 300 গ্রাম পটল ভালো করে ধুয়ে দুফালা করে কেটে নিয়েছি, আর 3টে আলু কেটে নিয়েছি। আর এর জন্য একটা মশলা আমি তৈরি করে নেবো। এর জন্য আদা কুচি করে নিয়েছি, আর দিয়ে দিচ্ছি এর মধ্যে টমেটো, একটা টমেটোকে আমি কেটে নিয়েছি। আর দিয়ে দিচ্ছি এর মধ্যে 3টে কাজু আর একটু চালমগজ আর দুটো তিনটে কাঁচা লঙ্কা। এবার আমি এটাকে একটু জল দিয়ে ব্লেন্ড করে নিচ্ছি। এটা আমার ব্লেন্ড করা হয়ে গেছে। এবার আমি আরেকটা মশলা আমি তৈরি করে নিচ্ছি এর জন্য। এবার এই বাটির মধ্যে আমি দিয়ে দেবো 1 চা চামচ জিরের গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি 1 চা চামচ ধনের গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো 1 চা চামচ, আর লঙ্কার গুঁড়ো হাফ চামচ, আর দিয়ে দিচ্ছি একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। তারপরে এটাকে আমি একটু জল দিয়ে একটা মশলা রেডি করে নিচ্ছি। এটাও আমার রেডি হয়ে গেছে। আর নিয়ে নিচ্ছি আমি একটুখানি টক দই, 50 গ্রাম মতন টক দই নিয়ে নিয়েছি। এবার আমি ওভেনে কড়াই বসিয়ে কড়াইটা গরম করে আমি তেল দিয়ে দিচ্ছি। তেলটাকেও আমি গরম করে নিচ্ছি। তেলটা গরম হয়ে গেলে আলুটাকে আমি লাল লাল করে ফ্রাই করে নেব। দিয়ে দিচ্ছি স্বাদ মতন লবণ আর একটু হলুদ। তারপরে আলুটাকে এপিট ওপিট করে আমি একটু ভেজে নিচ্ছি। ঢাকনা দিয়ে দিয়েছি। এবার ঢাকনা খুলে আমি আলুটাকে এপিট ওপিট করে এবার আমি একটা পাত্রের মধ্যে তুলে নেব। আলুটা ফ্রাই হয়ে গেছে, এবার আমি আলুটাকে তুলে নিচ্ছি। এবার এই তেলের মধ্যেই আমি পটলটাকেও একটু ফ্রাই করে নিচ্ছি। আবারও ওপর থেকে আমি দিয়ে দিচ্ছি একটু স্বাদ মতন লবণ আর একটু হলুদ। তারপরে এপিট ওপিট করে আমি পটলটাকে লাল করে ভেজে নিচ্ছি। পটলটাও আমার ভাজা হয়ে গেছে। এবার আমি একটা পাত্রের মধ্যে পটলটাকেও তুলে নিচ্ছি। এবার এই তেলের মধ্যেই আমি দিয়ে দেবো আরেকটু সামান্য পরিমাণ তেল, সর্ষের তেল। আর দিয়ে দিচ্ছি গোটা সাদা জিরে ফোড়ন, আর দিয়ে দিচ্ছি গোটা গরম মশলা আর একটা তেজপাতা। এবার 2 থেকে 3 সেকেন্ড আমি একটু ফ্রাই করে নিচ্ছি একটা ফ্লেভার আসা পর্যন্ত। তারপরে যে জিরে ধনের গুঁড়ো দিয়ে আর লঙ্কার গুঁড়ো দিয়ে একটা পেস্ট তৈরি করে রেখেছিলাম, সেটা দিয়ে আমি একটু 2-3 মিনিট কষিয়ে নিচ্ছি। এটা কষানো হয়ে গেলে আদা, কাজু, চালমগজ আর টমেটো দিয়ে যেই আমি পেস্টটা বানিয়েছিলাম সেটা দিয়েও আমি কষিয়ে নিচ্ছি। 2 থেকে 3 মিনিট এটা দিয়েও আমি একটু কষিয়ে নিচ্ছি। এবার ভেজে রাখা আলুগুলোকে মশলার সাথে আমি একটু কষিয়ে নেব। আলুটাকে আমি প্রথমে একটু কষিয়ে নিচ্ছি, কেননা আলুটা একটুখানি পটলের থেকে সেদ্ধ হতে দেরি হয়, তাই পটলটাকে আমি একটু আগে আলুটাকে কষিয়ে নিচ্ছি। তারপরে আমি পটলটাকে এর মধ্যে দেবো। আর দিয়ে দিচ্ছি একটুখানি সামান্য পরিমাণ গরম জল। এবার এটা কষাতে কষাতেই এর মধ্যেই আমি পটলগুলোকে দিয়ে পটলের সাথে আলুটাকেও আমি একটু কষিয়ে নেব।
আলু আর পটলটাকে একসঙ্গে আমি এবার কষিয়ে নিচ্ছি। নিরামিষের দিনে দারুণ হয় এই রেসিপিটি, অবশ্যই একবার ট্রাই করবে। আলু পটলের একঘেয়ে রেসিপি না খেয়ে এটা একবার অবশ্যই বাড়িতে ট্রাই করবে। আর দিয়ে দিচ্ছি একটু টক দই উপর থেকে। টক দইটা দিয়েও আমি একটুখানি সামান্য পরিমাণ কষিয়ে নিচ্ছি। এটা কষানো হয়ে গেছে, এবার আমি একটু গরম জল অ্যাড করে দিচ্ছি। তারপরে ভালো করে নেড়ে চেড়ে আমি একটু ঢাকনা দিয়ে দেবো 10 মিনিটের জন্য। আর দিয়ে দিচ্ছি 3-4টে চেরা কাঁচা লঙ্কা। 10 মিনিটের জন্য ঢাকনা দিয়ে দিয়েছিলাম, 10 মিনিট পর আমি ঢাকনা খুলে নিচ্ছি। এবার আমার এটা আলু পটলের কোরমাটা আমার রেডি হয়ে গেছে। আর ওপর থেকে নুন ঝাল মিষ্টি ব্যালেন্সের জন্য আমি একটু চিনি দিয়ে দিচ্ছি। এবার নেড়ে চেড়ে দিয়ে দেবো একটু সামান্য পরিমাণ ঘি, আর দিয়ে দেবো একটুখানি শাহি গরম মশলা। ঘি আর গরম মশলা দিলে দারুণ হয় এটার ফ্লেভারটা। এবার এটাকে নেড়ে চেড়ে আমি একটা পাত্রের মধ্যে এটাকে সার্ভ করে নিচ্ছি। এটা গরম গরম ভাতের সাথে, তাছাড়া পোলাওয়ের সাথেও খুবই ভালো লাগে। নিরামিষ দিনে এটা অবশ্যই বাড়িতে একবার ট্রাই করবে। এটা সম্পূর্ণভাবে নিরামিষ রেসিপি। আশা করছি রেসিপিটি সকলের ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করার অনুরোধ থাকলো। আর যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করনি তাদের কাছে অনুরোধ থাকলো চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য। আজকের মতন এইটুকুনি, আবার আসবো নতুন নতুন রেসিপি নিয়ে। ভালো থাকবে, সুস্থ থাকবে, ধন্যবাদ।